ঘন্টা প্রতি সত্তর কিলোমিটার বেগে ঝড় দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায় চলবে তুমুল তাণ্ডব। বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে আজকের আবহাওয়া কেমন থাকবে। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর মাত্র কিছুক্ষণ তারপরে আসছে বৃষ্টি। শুক্রবারও গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ বুধবার একাধিক জেলাতে থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস। শনিবার অবধি আবহাওয়া এমনই থাকবে, এরপর রবিবার থেকে কিছুটা উন্নত হবে। তা চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে। বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে, সাথে হাওয়া বইবে চল্লিশ কিলোমিটার বেগে। শুক্রবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এছাড়া কালবৈশাখী তৈরি হতে পারে দুই চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টিপাত চলতে থাকবে, সাথে ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। আগামী রবিবারের থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। বাংলাদেশ, অসম এবং মধ্যপ্রদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আগামী নয় মে পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এর ফলে সমুদ্রের এর ফলে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে জারি করা হয়েছে সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া অফিস থেকে। তবে বৃষ্টির দৌলতে কলকাতার তাপমাত্রা একসাথে অনেকখানি কমে গিয়েছে। বৃষ্টির পর রেহাই মিলেছে ভ্যাপসা গরমের হাত থেকে। কলকাতার সর্বোচ্চ স্বাভাবিক তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি মতো কম। আর সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে চার দশমিক ছয় ডিগ্রি কম। উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত চলতে থাকবে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে থাকবে, সাথে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। শনিবার উত্তরবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন আসবে, বৃষ্টি চলতে থাকবে। উত্তর পূর্বেও অসম, মেঘালয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ ভারতের বিভিন্ন অংশেও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।